তো যাই হোক, তো সে ব্যক্তি একটা ভালো কোম্পানির তালমিছরি কিনে মুখে দিয়েছে। তা তালমিছরি যখন মুখে দিয়েছে, তালমিছরি যখন খাচ্ছে, তালমিছরিটা তার মুখে তেতো লাগছে। তো কবিরাজের কাছে ছুটে এসে বলছে, কবিরাজ, তালমিছরি আমি খেলাম বটে, কিন্তু তালমিছরিটা আমার মুখে ভালো লাগলো না, তেতো লাগলো, আপনি আমাকে অন্য কোনো ওষুধ দিন। তা কবিরাজ বলছে, দেখো বাবা, তালমিছরি তোমার মুখে তেতো লেগেছে বলে যে তালমিছরিটাই তেতো তা কিন্তু নয়। তালমিছরিটা মিষ্টি বটে, কিন্তু যেহেতু তোমার রোগ হয়েছে, ব্যাধি হয়েছে, সেই জন্য ওই মিষ্টি তালমিছরি তোমার মুখে তেতো লাগছে। তবে তেতো লাগছে বলে তালমিছরি খাওয়াটা যেন তুমি বন্ধ করে দিও না ভাই, খেতে থাকো। ওই তেতো তালমিছরিটা খেতে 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 ওই তালমিছরিটা যেদিন তোমার মুখে মিষ্টি লাগতে শুরু করবে, তুমি জানবে সেই দিন তোমার পিত্ত রোগ দূরীভূত হয়ে গেছে।
হরি বল, হরি বল, হরি বল, হরি বল।
তদ্রূপ নামে আমাদের সবার রুচি হয় না, নাম আমাদের সবার শুনতে ভালো লাগে না, তবে ভালো লাগে না বলে নাম শোনাটা যেন কেউ ছেড়ে দেব না বাবা। খারাপ লাগলেও কষ্ট করে শুনবো আমরা নাম, আর নাম শুনতে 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 ওই নাম যেদিন আমাদের সবার কানে মিষ্টি লাগতে শুরু করবে, সেই দিন জানবো মায়ারূপী পিত্তরোগ আমাদের জনমের মতো দূরীভূত হয়ে গেছে। তাই গৌর হরি বল। আসুন তাই সবাই মিলে আজকে লীলার শুরুতেই আমরা প্রথমে একটু হাতে তালি দিয়ে হরে কৃষ্ণ মহামন্ত্র নাম গাইব। সবাই আমাদের সঙ্গে তালে তালে প্রাণ ভরে গাইবেন। আর যারা যারা দাঁড়িয়ে আছেন বাবা, আপনাদের তো কষ্ট হচ্ছে দাঁড়াতে, তা আমার কমিটির ভক্তরা এত জায়গা করেছেন আপনাদের সুবিধার জন্য, আপনাদের বসার জন্য, তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে কেউ কষ্ট করবেন না, দয়া করে নিজ নিজ আসনে বসুন। হ্যাঁ, একটু মনোযোগ দিয়ে সবাই লীলা আস্বাদন করুন। সবাই বসে একটু ভক্তি ভরে লীলা আস্বাদন করবেন। সবাই একটু হাতে তালি দিয়ে হরে কৃষ্ণ মহামন্ত্র নাম গাইব। সবাই তালে তালে আমাদের সঙ্গে গাইবেন। আর মায়েদের বলছি, যতবার হরি বল বলবো তোমাদের একটু কষ্ট করে উলুধ্বনি করতে হবে মা। হ্যাঁ, উলুধ্বনি হরিধ্বনি কীর্তনের প্রধান অঙ্গ।